তো আজকে চলে এসেছি একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো আমি চলে যাচ্ছি আমার মেয়ের জন্য কেক আনতে। আমার মেয়ের বার্থডে আছে, তো রাত বারোটার সময় আমি কেক কাটিং করব। তো দুইজনে মিলে আমরা কেক নিতে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ কেক নেওয়া হয়ে গেছে। আর আমি বেরিয়ে পড়ছি, চলে যাব সোজা ফুলের দোকানে। মেয়ের জন্য একটা গোলাপ ফুল নেব, আর বাবা নাকি মেয়েকে ক্রাউন পরাবে, তাই ক্রাউন নেবে। তো দেখো কত সুন্দর বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। বাড়ি এসে দেখছি বাবা এসে ঝটপট, আমার এতদিনকার মানে সংসারে আমি আমার হাজব্যান্ডকে দেখিনি এই সাজাতে করতে, তো আজকে নিজের হাতে মেয়ের জন্য সাজাচ্ছে। আর এইদিকে আমি কি আর বাদ থাকি? আর দেখো মোটামুটি সব সাজানো হয়ে গেছে। যেহেতু রাত্রে কেক কাটবো তো বারোটার সময়, তো একটু হালকা টালকা একটু ডেকোরেট করে নিয়েছি। আর কালকে তো আবার একটা ধামাকা আছেই আমার মেয়ের জন্য। তো তোমরা একটু বলো কেমন হয়েছে সাজানো। পুরোটা কিন্তু বাবা আর ছেলে মিলে কিন্তু করেছে পুরো ডেকোরেশনটা। তো তোমরা একটু অবশ্যই জানাবে আর আমার মেয়েকে আশীর্বাদ করবে যেন ও সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতন মানুষ হয়। তো এইদিকে আমি মেয়েকে আনবো।
সাড়ে এগারোটা বেজে গেল আর আমার মেয়েকে রেডি করে দিয়েছি। ওর বাবাকে বললাম তুমি চোখ বেঁধে নিয়ে আসো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো এদিকে মেয়েকে বাবা নিয়ে আসছে, এদিকে ভাইও নিয়ে আসছে। মেয়ে বলছে আবার পড়ে যাব না তো। পুরোটা মেয়ের জন্য আমার সারপ্রাইজ ছিল। দেখো বাচ্চাদেরকে তো একটু সারপ্রাইজ দিতেই হবে। আর আমার মেয়ে এত অবাক হয়ে গেছে যে ওইভাবে শুধু নড়ে যাচ্ছে। আমি বলছি আরে বাবা মুখ থেকে ওইটা তো সরা, তারপরে গিয়ে সরিয়েছে। মানে জাস্ট ওই অবাক হয়ে গেছে যে আমি এত সুন্দর সারপ্রাইজ পাবো। তো এই যে দেখো বাবা যেহেতু মেয়ের জন্য নিয়েছে, তো কি সুন্দর করে মেয়েকে পরিয়ে দিচ্ছে। আর এই সব দৃশ্যটা ক্যাপচার না করে থাকতেই পারলাম না। বাবা আর মেয়ের ভালোবাসাটা সত্যি কোথাও পাওয়া যাবে না। বাবা মেয়ের ভালোবাসাটা মানে একটা অদ্ভুত একটা, মানে বলারই কিছু নেই। তারপরে এই যে এদিকে মেয়েকে গোলাপ ফুল দিয়ে দিচ্ছে। তো আমি এইদিকে বললাম বাবু একটুখানি তুমি দাঁড়াও, আমি তোমার একটা সুন্দর ছবি তুলি। তাহলে ছবি তুলতে তুলতে একটু ভিডিও বানায়। আর এখানে বলছে যে আমাকে ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে, তাই ওই বাবার খুব বাড়াই করছিল। তো যাই হোক, ও পিছনে মিউজিক চলছিল বলে আমি মানে ওটাকে মিউট করে আমি নিজের ভয়েসটাই দিলাম। আর আমার মেয়ের সত্যি খুব পছন্দ হয়েছে। আর বারোটার বাজার আমরা অপেক্ষা করছিলাম। আর এদিকে বারে বারে আমার মেয়ে একটু আয়নাতে দেখে নিচ্ছে নিজেকে, আবার এদিকে বেলুনও খুলে পড়ে যাচ্ছে, যেহেতু একটু অনেকক্ষণ আগে একটু লাগানো হয়েছিল। আর এই যে টাইম হয়ে আসছে, বাবা ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছে। তো কী আর বলবো তোমাদের সাথে, আমার যখন আমি যখন মা হই, আমার মেয়ে যখন এই পৃথিবীতে এই দুনিয়ার মুখটা দেখেছিল, তারপরে আমি আমরা একরকম ছিলাম। আমার মেয়ে হওয়ার পরে না সব কিছু চেঞ্জ হয়ে গেল। মানে বলতে গেলে আমার মেয়ে আমাদের জন্য লাকি। সেটা আমার হাজব্যান্ডও বলেন, আমিও বলি, আমার পরিবারের সবাই বলে। তো এখানে দেখো কেকটা কাটিং হচ্ছে, আমি তোমাদের সাথে গল্পও করছি, আমার খুব ভালো লাগছে। মানে দেখতে দেখতে মেয়ে বারো বছর কমপ্লিট হয়ে গেল, মনে হচ্ছে এই তো হলো, বারো বছর কমপ্লিট হয়ে গেল। আজকে দুপুরবেলা ওর বাবাকে বলছি এগারো কমপ্লিট হয়েছে না গো? বলছে না বারো কমপ্লিট হয়েছে, তুমি কোথায় আছো, নিজের মেয়ের বয়স ভুলে যাচ্ছ। আমি আসলে মেয়েরা এত ঝটঝট করে বড় হয়ে যাচ্ছে না চোখের সামনে। সত্যি আমার মেয়ে মানে নিজের জন্ম নেওয়ার পর থেকে আমাদের জন্য খুবই লাকি, খুবই লাকি। তো আশীর্বাদ করি যেন ওই মানুষের মতন মানুষ হয়, জীবনে যেটা করতে চায় একটা নিজের পজিশন করুক, যেন সবাই ওকে সম্মান করুক। আর এই যে দেখো আমার বদমাশটাকে দিদিকে প্রণাম করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।